আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো যারা ইতালিতে আছেন, আপনাদের অনেকের কাজ নেই, এখন আপনারা কি করতে পারেন, কোথায় গেলে কাজ পাবেন, এই বিষয় নিয়ে অনেকে আপনারা প্রশ্ন করছিলেন। এই জন্য আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, যাদের ইতালিতে কাজ নেই, কোথায় গেলে কাজ পাবেন, কি করতে পারবেন, এই বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, আজকের ভিডিওটা করা শুধু এই জন্য, ইতালিতে অনেকেই আছেন, আপনাদের কিন্তু কাজ নেই। যেহেতু আপনাদের কাজ নেই, আপনারা কোথায় গেলে কাজ করতে পারবেন, কিভাবে কাজ পাবেন, হয়তো অনেকে জানেন না যে কোন জায়গায় গেলে আপনি কাজ করতে পারবেন, কিংবা আপনি আইসেন নতুন অবস্থায় কার কাছে যাবেন, কি বৃত্তান্ত, এরকম অনেক হয়রানির ভিতরে আছেন আপনি। এরকম যদি কেউ থেকে থাকেন, যে কোনো কাজ হইলে আপনি করবেন, তাহলে গার্মেন্টস ফ্যাক্টরিতে যদি আপনি কাজ করার জন্য ইচ্ছুক থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কাজ দেওয়ার জন্য, কেননা আমি নেপালিতে থাকি, অনেক গার্মেন্টস যে ছোট ছোট ফ্যাক্টরিগুলো আছে সেখানে কিন্তু মানুষের অভাব, প্রায় ফ্যাক্টরিতে আপনার সিঙ্গারে হোক, ওভারলকে হোক, প্রেসে হোক, প্রায় জায়গায় আপনার এই সমস্যাটা আছে। এখন হয়তো অনেকেই জানেন না যে আপনি কিভাবে যাবেন, কার সাথে যোগাযোগ করবেন, কিভাবে যোগাযোগ করে যাইতে পারবেন। আপনার কোনো কিছু করতে হবে না। আপনি যদি বেকার অবস্থা থাকেন, যদি কোনো কাজ না থাকে, যদি ভাবেন যে যে কোনো একটা কাজ হইলে আপনার চলবে, তাহলে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ যদি করতেছেন তাহলে আমার এই ভিডিওর নিচে একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস মেসেজ পাঠাইতে পারবেন। ভয়েস মেসেজ দিয়ে যদি আপনি বলেন যে আপনি আসতে চান, কাজ করতে চান, তাহলে আপনি যোগাযোগ করে আসতে পারেন যদি আপনার কাজ না থাকে। আর এইটা এই জন্য করছি, হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এই ভিডিওটা করলেন কি কারণে করলেন। আসলে এইটা নিয়ে কিছুদিন যাবৎ ফ্যাক্টরি মালিক লোক যাদের, তারপরে আপনার যাদের কাজ নেই, অনেকে অনেকভাবে হয়রানি অবস্থায় আছে। তো আমি চিন্তা করলাম যেহেতু এই জায়গায় আপনার লোকের সংকটটা, কাজের লোক বহুত কম আছে আর কি, যে জায়গায় আপনার পঞ্চাশ জন দরকার, একশো জন দরকার, সে জায়গায় আছে মনে করেন তিরিশ জন, পঁচিশ জন, তাহলে অর্ধেক অর্ধেক লোক আপনার সবাই ধারে যাই তো আর কি বলা তো সম্ভব না যে ভাই আপনি কাজ করবেন নি, ভাই আপনি কাজ করবেন নি, এরকম তো বলা সম্ভব না। এই জন্য আমি হঠাৎ করে চিন্তা করলাম, যেহেতু আমি ভিডিওগুলো করি অনলাইনে, আমার সাথে অনেক বন্ধুরা আছে, অনেক যারা আমার সাবস্ক্রাইব করা যে ভাই বন্ধুরা আছে, অনেকেই কাজ নেই, অনেক বেকার অবস্থায় আছে, যদি তাদের একটু উপকারে আসে, অবশ্যই আশা করি উপকারে আসবে। যদি আপনি কাজ করতে চান এই জায়গা আমার মাধ্যমে আপনি নির্দ্বিধায় আর কি নিজ টেনশনে আসতে পারেন যদি আসতে চান। শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য এই ভিডিওটা করা। অনেকে আমাকে ভালোবাসেন, সেই জন্য আপনারা অনেকেই বলছেন যে আমার কাজ নেই, আমি কোন জায়গা যদি ভালো জায়গা পাই তাহলে কাজ করব, এরকম অনেকে বলছেন, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা। যদি আপনারা এরকম কোনো ফ্যাক্টরিতে কাজ করতে চান তাহলে অবশ্যই আমার এই নাম্বারে, আপনার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু এখানে ফোন দিলে আপনারা পাবেন না, ভয়েস মেসেজ পাঠাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার, ভয়েস পাঠাইলেই হবে আপনি যদি আসতে চান। শুধুমাত্র এই বিদেশের বাড়িতে আপনি বেকার না থাকেন, যদি একটু হইলেও আপনি কাজের সন্ধানটা পান, সেই জন্যই এই ভিডিওটা করা। এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা অনেকের উপকারে আসবে। আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, কেননা আপনার একটু শেয়ারের কারণে যদি কোনো একজনার কাজের সন্ধান মেলে, কেননা আপনার কাজ আছে আর একজনের কাজ নেই, যদি আপনি শেয়ার করলেন সে যদি দেখে তাহলে ওই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস পাঠায়, অবশ্যই একটু হইলেও চেষ্টা করব তার জন্য কাজের ব্যবস্থা করার জন্য। কেননা এখানে অনেক ফ্যাক্টরি আছে, কাজ নাই। কারণ হয়তো অনেকে চিন্তা করতে পারেন কার ধারে যাব, কিভাবে যাব, আমি তো কাউকে চিনি না। শুধুমাত্র এই জন্য এই ভিডিওটা করা। আপনারা যদি আমার মাধ্যমে আসতে চান আসতে পারবেন যে কোনো সময়। এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে এসে আপনাদের মাঝে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।